নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আমি জগন্নাথ আবার একটি নতুন ভিডিও নিয়ে এসে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা মধ্যকালীন ভারতের ইতিহাস, মোগল সম্রাট আকবর, যা ugc net, wbset, slst পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ part three video, already part one এবং পার্ট টু ভিডিও চ্যানেলে আপলোড হয়ে গেছে, আপনারা সময় করে দেখে নেবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকে শুরু করছি প্রথম প্রশ্ন। ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, আশা করব আপনারা উপকৃত হবেন। প্রথম প্রশ্ন রয়েছে, আকবর ইবাদতখানা কোথায় প্রতিষ্ঠা করেছিল? দিল্লি, আগ্রা, উত্তরপ্রদেশ, লখনৌ। এর সঠিক অ্যান্সার অপশন বি, সঠিক অ্যান্সার অপশন বি আগ্রা। পরবর্তী প্রশ্ন দু নম্বর, আকবরের ইবাদতখানায় ধার্মিক আলোচনায় কোন বার হতো? অর্থাৎ কোন দিনে এই ইবাদতখানায় সন্ধ্যাকালীন এই ধার্মিক বার্তালাপ, কথাবার্তা আলোচনা হতো? মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। এর সঠিক অ্যান্সার অপশন সি, বৃহস্পতিবার সন্ধ্যাতে হতো, সন্ধ্যাতে সন্ধ্যাতে হতো। পরবর্তী প্রশ্ন তিন নম্বর, আকবর ইবাদতখানাতে সকল ধর্মীয় গোষ্ঠীর জন্য খুলে দেন কত সালে? পনেরোশো পঁচাত্তর, পনেরোশো ছিয়াত্তর, পনেরোশো সাতাত্তর, পনেরোশো আটাত্তর। এর সঠিক অ্যান্সার অপশন ডি, পনেরোশো আটাত্তর এবং তারিখটা ছিল তিনই অক্টোবর, ও সি টি। ওকে, পরবর্তী প্রশ্ন চার নম্বর, আকবরের পূর্বে এই ধর্মীয় আলোচনার জন্য ইবাদতখানা কে গঠন করেছিলেন? অপশন এ রয়েছে Suleiman Karni, option B Ali Mardan, option C Hossain Shah, option D Mubarak Shah. এর সঠিক অ্যান্সার অপশন এ সুলেমান কার্নি। তিনি ছিলেন বাংলার শাসক, বাংলার শাসক। এছাড়াও এর পূর্বে হেরাতের শাসক হুসেন সরি হুসেন হুসেন বৈকরা, হেরাতের শাসক হুসেন বৈকরা, তিনিও এই ধার্মিক আলোচনার জন্য ইবাদতখানা প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর, আকবরের ইবাদতখানা ছিল সর্বধর্ম সংসদ, এ কথাটি কে বলেছিলেন? ইরফান হাবিব, আর পি ত্রিপাঠী, রায়চৌধুরী, ফ্লিট। এর সঠিক অ্যান্সার অপশন সি, রায়চৌধুরী। পরবর্তী প্রশ্ন ছ নম্বর, আকবর কতবার হিন্দু রীতিতে মাথা মুন্ডন করেন? মাথা মুন্ডন করেন এক, দুই, তিন, চার। এর সঠিক অ্যান্সার অপশন বি দুবার। বলে রাখি, হামিদা বানু বেগম, হামিদা হামিদা বেগম নিজ মা বা নিজ মাতা এবং জিজি আনগা, জিজি আনগা, এই দুজনের মৃত্যুর পর তিনি হিন্দু নিয়মে নিজের মাথা মুন্ডন করিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন সাত নম্বর, আকবর কার প্রভাবে নিজ রাজমহলের পবিত্র অগ্নি জ্বালানোর ব্যবস্থা করেছিল? Option A Mihirji Rana, option B Shanti Chandra, option C Purushottam, option D Devi Pandit. এর সঠিক অ্যান্সার অপশন এ মিহিরজি রানা। তো বলে রাখি, তিনি পারসিক ছিলেন, পারসিক সন্ত, পারসিক সন্ত ছিলেন এবং এই আগুন জ্বালানোর দায়িত্বে ছিলেন তিনি হলেন আবুল ফজল। আবুল ফজলের তত্ত্বাবধানে এই আগুন প্রজ্বলিত করার দায়িত্বটি ছিল। পরবর্তী প্রশ্ন আট নম্বর, কে বলেছিলেন ইবাদতখানা আকবরের যশের পরিবর্তে অপযশ হয়েছিল? স্মিথ, ত্রিপাঠী, সতীশচন্দ্র, ব্যাসাম। এর সঠিক অ্যান্সার অপশন বি ত্রিপাঠী। পরবর্তী প্রশ্ন ন নম্বর, আকবরের ইবাদতখানা কত বছর চালু ছিল? সাত বছর, আট বছর, ন বছর, দশ বছর। এর সঠিক অ্যান্সার অপশন এ সাত বছর। তো বলে রাখি, এটি বন্ধ হয় পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দশ নম্বর, আকবরের ইবাদতখানাতে কোন ধর্মের সাধু সন্তরা ছিলেন না? হিন্দু, বৌদ্ধ, জৈন, পারসিক। এর সঠিক অ্যান্সার অপশন বি বৌদ্ধ সাধু সন্তরা। পরবর্তী প্রশ্ন এগারো নম্বর, আকবরের মৃত্যুর সময় কোন আচার্য তার সাথে ছিলেন? হরিবিজয়, সিদ্ধচন্দ্র, দেবী পণ্ডিত, পুরুষোত্তম। সঠিক অ্যান্সার অপশন বি সিদ্ধচন্দ্র। এছাড়াও মৃত্যুর সময় তার সাথে ছিল ভানুচন্দ্র। ভানুচন্দ্র এবং সিদ্ধচন্দ্র এই দুজন আকবরের মৃত্যুর সময় সাথে ছিল। পরবর্তী প্রশ্ন বারো নম্বর, আকবর কবে নিজেই খুতবা পাঠ পড়া চালু করেন? পনেরোশো উনআশি, পনেরোশো আটাত্তর, পনেরোশো আশি, পনেরোশো একাশি। এর সঠিক অ্যান্সার অপশান এ পনেরোশো উনআশি। তো বলে রাখি, তারিখটি ছিল ছাব্বিশে জুন এবং এটি ফতেপুর সিক্রির জামা মসজিদে, ফতেপুর সিক্রির জামা মসজিদের এটি চালু হয়। ইমাম ছিলেন বৈজি। বৈজকে তিনি সরিয়ে তিনি এই কাজটি করেন। পরবর্তী প্রশ্ন তেরো নম্বর, আকবরের মাঝার ঘোষণায় উলেমাদের হস্তাক্ষর ছিল, এর মধ্যে কে ছিল না? আব্দুল নবী, সুলতানপুরি, শেখ মোবারক, আবুল ফজল। এর সঠিক অ্যান্সার অপশন ডি আবুল ফজল। তো টোটাল সাতজনের হস্তাক্ষর ছিল, তার মধ্যে আবুল ফজল ছিল না। পরবর্তী প্রশ্ন, তো বলে রাখি যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। প্রশ্নটা পড়ছি, আকবরের মাঝারনামা তৈরি করেন কে? অপশন এ রয়েছে Abdul Nabi, option B Sultanpuri, option C Latif, option D Sheikh Mubarak. এর সঠিক অ্যান্সার অপশন ডি শেখ মুবারক। আজকের কুইজ প্রশ্ন এবং বা শেষ প্রশ্ন, এর অ্যান্সার আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আকবরের এই মাঝারনামা বাতিল হয় কত সালে? পনেরোশো আশি, পনেরোশো একাশি, পনেরোশো বিরাশি, পনেরোশো তিরাশি। সঠিক অ্যান্সার কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিও একটি লাইক করবেন, বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। সাবস্ক্রাইব যদি না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই ধরনের ভিডিও একের পর এক রয়েছে বা আসছে। প্লেলিস্ট চেক করবেন, ওখানে আপনারা পছন্দ মতো ভিডিও দেখে নিতে পারেন। তো দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।